আমার তরফ থেকে সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানাচ্ছি। আজকে রান্না করছি এঁচোড়ের কোপ্তাকারি। সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড়ের কোপ্তাকারিটা রান্না করব। তার জন্য বড় বড় টুকরো করে এঁচোড় কেটে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম হাফ কাপ জল দিয়ে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব। তারপর ভেপার খুলে গেলে ঠান্ডা করে নেব। এঁচোড়টা পুরোপুরি ঠান্ডা হয়নি, একটা হাতার পিঠ দিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। যতটা পারবো হাতা দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তারপরে ঠান্ডা হলে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ আদা বাটা। একঘেয়ে এঁচোড় যদি খেতে না ইচ্ছা করে এইভাবে নিরামিষ দিনে এঁচোড়ের কোপ্তাকারি রান্না করে খাওয়াই যেতে পারে। এবার দিয়ে দিলাম ছোলার ডাল বাটা, এখানে বেসনও ব্যবহার করা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এঁচোড় থেকে যতটা পারবো জল চিপে ফেলে দেবো। এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি আর খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো গোল গোল করে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো পুরোপুরি লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এইসব পুরোনো দিনের নিরামিষ রান্না সর্ষের তেলে রান্না করলেই আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। কোপ্তা ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে, আর তারপর বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর বেশ খানিকক্ষণ মতো সিম আঁচে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব, আলুগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো তেলের মধ্যে দেওয়াতে খুব সুন্দর একটা কিন্তু রং চলে আসে। এবার কোপ্তাগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যেন কোপ্তা ভেঙে না যায়।
দু মিনিট মতো ফোটানোর পর এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এই কোপ্তা কারিটা রান্না করো।